হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে তিনটে আর রেডি হয়ে নিয়েছি, একটু যাব আজকে আলপনার বাড়িতে, কারণ আলপনা আজকে কাজ আছে। এত রোদের জন্য দুপুরে বেরোতে পারিনি। তো চলো আমি আর একটা আমার বান্ধবী যাব, যেতে অনেকটা টাইম লেগে যাবে।
আর প্যাকেটে কিছু নিয়ে নিয়েছি, খালি হাতে তো যাওয়া যায় না। তো চলো আমি আর আমার বান্ধবী এখন বেরোবো। হ্যালো আমার ইউটিউবের বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
পর্দায় না
আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম প্রতিদিনের মতো। তো আজকে যাচ্ছি এখন বিকেলবেলা, বিকেল মোটামুটি চারটে বাজে, আর যাচ্ছি আলপনার বাড়িতে। দুপুরে শ্রাদ্ধ শান্তির কাজ অলরেডি হয়ে গেছে। আমি ওই টাইমে যেতে পারিনি, আমাকে বারবার যেতে বলেছিল। তো এখন আমি যাচ্ছি একটু দেখা করতে, যে কাকিমার সাথে একটু দেখা করে আসি, আমারও মনটা ভালো লাগবে আর ওনারও ভালো লাগবে। তো ওই জন্য আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর চারধারে পরিবেশটা খুব সুন্দর ছিল। আমার বাড়ি নয়াবাজার, নয়াবাজার থেকে মনোহলি দিয়ে সোজা বাসর হয়ে যাব করদহ। আর করদহতে আলপনার শ্বশুরবাড়িতে ওরা আছে, ওখানে কাজকর্ম হয়েছে। তো আমরা এখন মনোহলি পার হয়ে বাসরের রাস্তায়, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আমি সবটাই দেখাবো, ওখানে যতটা পারবো ক্যামেরা বন্দি করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো পৌঁছে গেছি করদহেতে। এই করদহ চৌমাথা মোড় থেকে হাতের বাঁ দিকে গেলেই কিন্তু আলপনার শ্বশুরবাড়ির রাস্তা, তো ওখানেই আমরা যাব। এই যে এটা হচ্ছে করদহ চৌমাথা মোড়। আর এই যে বাঁ সাইডে আমরা টার্ন নিলাম, এই বাঁ সাইডে গিয়ে হাতের ডান দিকে গলি দিয়ে কিন্তু আমরা অলরেডি ঢুকে গেছি। দেখো কিছুটা গলির পর গলি পার হয়ে যেতে হবে।
আমরা তো সেদিন রাত্রে আসছি, তো বুঝতে পারছি ওরা ওরা বুঝতে
আর এখানে কিন্তু চারধারে অনেক বড় বড় পুকুর।
ওর বাড়ি
এই যে চলে এসেছি, এখানে স্কুটিটা পার্ক করে কিন্তু আমরা ঢুকবো।
ডিকিটা খোল।
সামনে দেখো প্যান্ডেল করা হয়ে গেছে।
হুম কি হ্যান্ডেল ঘুরালে লক হয়ে যাবে।
তো সামনে দেখো এই যে এটা হচ্ছে বাড়িতে ঢোকার গেট। এর আগের দিনও এসেছিলাম, এখান দিয়ে গেছিলাম। তো চলো গেট দিয়ে ঢুকে ভেতরে যাই। তো ভেতরে গেলাম, সবাই রেস্ট নিচ্ছে, বাইরে সেভাবে কেউ ছিল না। আর বাড়ির ভেতরটা প্যান্ডেল করা হয়েছে, এখানে মনে হয় শ্রাদ্ধ শান্তির কাজও হয়ে গেছে।
সংসার করছি, এই কষ্ট আমার একটাই বোন, আমার মায়ের বেটি কেউ
আর এই যে কাকিমাকে দেখতে এসেছিলাম, এই যে ঘরে কাকিমার সাথে এখন কিছু কথা বলবো।
বোন তো জানোই, বোন বরের সংসার করবে না, আমার দিকে এখানেই বাড়ি।
বোনের কোথায় বাড়ি? ও
বোনের হচ্ছে ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল। এই এই এক বছর হলো একটা মেয়ে গলার দড়ি দিয়ে মারা গেছে,
ও,
আর এখন একটা ছেলে একটা মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে আছে,
মেয়েটার বিয়ে হয়ে গেছে, ছেলেটা আছে বাড়ি।
বাড়িতে আছে। এই তোমার মেয়ে এগুলা সব চ্যানেলটাকে দাঁড় করানোর মূলে।
গোবিন্দ তাকায় কি করলো আমার
তাই তো মায়ের মন। ওনার মতো কমেডি কিন্তু সবাই করতে পারবে না, উনি যতদিন কমেডি করতে পারবে।
টাকার কথা। ওই দেখো ছবি, ওই দেখো ছবি।
যে যেত না কোনো দিনই করতো,
কই ওই যে রং রং খেলার ছবি না? এই
হুম,
জামাই এখন ছেলে,
মুশকিল, যেতে হবে তো টাইম মতো যেতে।
টাইম মতো যেতে হবে না, সে শাস্তি পেয়েছে।
এখন আমি যেতাম।
এইবার ওর ও কেন এত তাড়াতাড়ি চলে গেল, ও কেন শাস্তিটা ভোগ করলো না? নিশ্চয়ই ওর গতি হয়ে গেছে, মুক্তি লাভের পাপ ওর ক্ষয় হয়ে গেছে, ওর হয়তো আর নাই মুক্তি।
হ্যাঁ,
ভগবান কাকে কোন বিষয়ে কার অল্পতেই অনেক ওই জায়গাটায় আমি যাবো যে আমার আমি আপাতত আমার খুবই শোক এখন,
দেখছি আমি, আজকেই দেখছি।
হ্যাঁ।
একটা সন্তান শোক, তো এই জায়গাটা থেকে আমি এখন করবো আস্তে আস্তে এরকম করে
তাছাড়া মধুর সঙ্গে আর আর একটা মেয়েকে দেখলাম।
যে বন্ধুরা তোমরা দেখো ব্যথা আছে আর কত যে আমার কষ্ট আছে তোমরা বুঝতে পারবে না, কেউ পারবে না। আমরা মা বেটি, আমরা মা বেটি বুদ্ধি করেছি, মা আবার আনতে গেল কি জন্য?
বারবার বলে দিচ্ছে তুমি একটু পড়ো, আমার খুশি লাগবে। একদিন ভিডিওর মধ্যে পড়ো, নাইটি পরে যখন ভিডিও করো, ধরো দেওয়া থাওয়া এগুলা কোনো ব্যাপার না, এগুলা এগুলা কিছু মনেই করবো না, এগুলা কোনো ব্যাপার। এই যে আসলাম এতক্ষণ গল্প করলাম, ওরও আসার অনেক
গল্পটা করলাম।
তোমরা এগুলা কেন
ইচ্ছা ছিল।
যাবো একদিন তোমার নাকড়াকুড়ির বাড়িতে,
আনলো? একটু যাই আয় আমরা।
যাস একদিন নিয়ে যাবো নি।
আরেকজন এসেছিল না
গেলে তো বুঝতেই পারবো।
হুম,
সুন্দর করে
হ্যাঁ,
কে আসছিল?
তোমার বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বর। ও চাকরি করে রায়গঞ্জে কোর্টে।
ও কোটে।
হুম, কোর্টে জাজের পিএ, স্টেনোগ্রাফার, ইংলিশ স্টেনোগ্রাফার।
ও চেনো।
কালকা
হুম
রায়গঞ্জ কোথায় চাকরি করে?
কালকে একটা নাইটি দিছে হাত কাটা,
হুম,
রায়গঞ্জ কোথায়?
এখানে
হাত কাটা পড়ো না তো নাকি পড়ো?
হাত কাটা পড়ে না,
না, এটা
মেশিন আছে মা কারোর আশেপাশে, আমি সেলাই করে দিতাম, হাত লাগাই দিতাম, তো
না দর্জি আছে আমাদের,
হাত নাই তো, হাত নাই, ওটা পড়বে কেমন করে?
আমরা দর্জি কাজ করি,
হ্যাঁ ভেতরে যদি হাত থাকে তাহলে লাগাই নিও।
লাগাই নিতে পারবা, না হলে নিচে কার কাটে আনে এখানে।
ও নিচে কাটা এনে হাত লাগে।
হুম,
আমার
নিচে গেলে সব ফিটিং
না না হাত
তোমার
করে দেবো।
থাকবে।
তোমার তো এমনিই বড় হয়, নাইটি কাটতেই বড়।
না না, ওই রকম থাকলেও হাত থাকবে দেখবে।
ভেতরে থাকে।
হ্যাঁ, ভিতরে থাকে।
আমার আমার দোকানের নাইটি এটা, আমি জানি না তোমার এখন কি কালার পছন্দ হবে, কাপড় ভালো।
যখন গেছিলাম রুবি কাকিমা শুয়েই ছিল, তো আমরা অনেকক্ষণ গল্প করার পরে ওনার মনটা একটু ভালো হয়েছে, একটু কিন্তু আমাদের সাথে কথা বলছিল।
আমি আর আন্দাজে কি নিয়ে আসলাম। হ্যাঁ আমার হাটখোলাতেই দোকান আছে।
ওর বাবার বড় দোকান
তো ওনার মন মানসিকতা একদম শিশু সুলভ, একদম সহজ সরল মানুষ।
এখন বড় নাই গো, আমি সময় দিতে পারি না, বাচ্চার পিছনে খাটাখাটি, ছোট করে ফেলছি ব্যবসা।
বাড়িতে ওনার শ্বশুর শাশুড়ি সবাই ছিল, সবার সাথে কথা বললাম, সবাই খুব ভালো মানুষ, সবার ব্যবহার খুব ভালো।
হ্যাঁ বাজারে এখন মার্কেটে আছে, রাস্তার ধারেও দোকান আছে আমার, ওটা করি না, ওটা ভাড়া দিছি, মার্কেটের ভিতরে করি।
ঘুরেই আসছি, আর খাবো না।
কর্মচারী চালায় বেশি, বাচ্চাটা ইংলিশ মিডিয়ামে পড়ে ছোটোর থেকে,
একদিন আপনার বাড়িতে যাবো, ওই বাড়িতে
আমার বাড়িতে কি খাওয়াবে
ওর পেছনে সারাদিন সময় দিতে হয়।
খাওয়া না দেখে দেখা করতেই যাবো, ওই বাড়িটা দেখতে যাবো।
আর এই যে মোবাইলে কাজকর্ম করি টুকটাক, এই তো চলছে।
ও ভিডিও দেখিছে ওটাই
হ্যাঁ, ভিডিওতে তো দেখি।
কি
ওটাই।
বাবা, তুমি তো অক্লান্ত পরিশ্রম করো, তোমার শুনেই আমি বুঝতে পারছি।
প্রচুর পরিশ্রম আমার, প্রচুর পরিশ্রম সারাদিন, সারাদিনে পরিশ্রমে। ও তো আমার বর তো সকালবেলা বেরোয় যায়, ও থাকলে তো ওই নিয়ে আসতো, আর আসে এই যে রাতের বেলা, তাহলে ভাবো সারাদিনে ভোরে ভোরের বেলা উঠে।
হ্যাঁ, রায়গঞ্জ যাওয়া আসা।
হ্যাঁ করি মোটামুটি, টাইম বেশি দিতে পারি না, ওই হালকা।
মোটা মানুষ তাও অত কাজ করতে পারো।
হ্যাঁ আমি সারাদিন ছুটেই বেড়াই, যার শরীর তার কাছে ভাল লাগে না তো, ছোটোর থেকেই তো মোটা সোটা, হালে পড়ে যে হয়েছি সেটা না, এখন
হ্যাঁ,
না তাও এতটা, হ্যাঁ এতটা,
একটু হয়তো বেশি হয়েছি, বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেশি হয়েছি,
ছোট থেকে মোটা মোটা থাকছে।
আগে এতটা,
আগে ছিলাম না এত, তবে একটু মানে এরকমই চেহারা।
তবে এখন পেটটাও একটু বেশি মোটা হয়ে গেছে।
হ্যাঁ
চল,
না তুমি হালবা না তো, তুমি আমার মতো।
ওটাই হচ্ছে কথা। আমার বর রাতে এসে একরকম করে, কিন্তু আমার বর খুব কাজ করে দেয়, প্রায় দিনই রান্না করে রাত্রেরটা এসে, অত দূর জার্নি করে আসে, যদি দেখে যে আমি মোবাইলে কাজ করছি বা না পারলেও তখন রান্না করে দেয়।
ওর বর অনেক হেল্প করে।
আমি তো ভুলেই গেছিলাম যে আজকে এনাদের কাজ, আমার বরই আমাকে <laughs> মনে করাই দিল, তুমি যাবা কখন?
আমারও
আমি বলছি আমি একা এদিক দিয়ে যাবো, রাস্তা চিনবো কি না, কোথায় হারায় যাব, কাকে নিয়ে যে যাই, কেউ তো সেরকম নাই।
তো যাই হোক, এই ভিডিওটা যদি করো তাহলে আমার ছেলে বলছে যে এই দু তিন দিন মধ্যে করবা না, আমার ছেলে ছাড়বে তারপরে।
হুম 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 না না আপনারা ছাড়েন, আমার অত ই নাই।
না না, আমি
অন্য এরা ভিডিও
হ্যাঁ
আপনারা করেন না, আমি তো
কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ হুম
কিছুই নাই বাবা। তা আমার ছেলে বলছে যে আমি আগে ছাড়বো তারপরে তোমরা করবা।
হুম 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 একদম একদম।
না, এরা ভিডিও কোন জায়গাতে পাবে? ভিডিও তো পাইবে এরা তো
না আমরা ওরকম ভিডিও করি না।
শ্রাদ্ধের ভিডিও নাই তো,
আজকে এখন আসলো,
না ক্যামেরা করছে তো।
শ্রাদ্ধের ভিডিও নাই
ও ওটা যারা করছে তারা, আমার আমি পাবো কেমন করে ক্যামেরা।
বুঝে না তারা, এরা ক্যামেরাটা পাইছে, এরা বুঝে না।
আমাদের কাছে নাই।
আর দেখো সেটা না, আমার ওই
সঙ্গে কথা বলে আমার মেয়ে তো, আমরা আমি আছি তো তোমাদের কিছু খাতে দিলাম না, আমার মেয়ে হলে যেতে দিত না,
তাই না?
হুম আমি শুনছি আমাকে বুলটি বলছে কোনো লোককে
না খাতে দিলে।
তো কিছুটা সময় গল্পগুজবের মধ্যে কাটিয়ে আমরা বেরিয়ে গেলাম।
বলে খেতে না দিয়ে বাড়িতে যতজন আসে।